জীবিত থেকেও মৃ.ত, ভোটার তালিকায় মৃ.ত তৃণমূল কাউন্সিলর, প্রতিবাদে সোজা শ্মশানে। জীবিত মানুষকে মৃ.ত ঘোষণা, আর সেই তালিকায় নাম উঠে গেল একজন জনপ্রতিনিধির। ঘটনাটি ঘিরে রীতিমতো চাঞ্চল্য Hooghly র ডানকুনিতে। Hooghly র Dankuni তৃণমূল কাউন্সিলর সূর্য দে, কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায় তিনি মৃ.ত। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট ও অ্যাপে প্রকাশিত হয়েছে আপডেটেড খসড়া ভোটার তালিকা। এই তালিকায় বহু ভোটারের সিরিয়াল নম্বর পরিবর্তনের পাশাপাশি প্রকাশ করা হয়েছে কতজন মৃ.ত, কতজন স্থানান্তরিত, কতজন অনুপস্থিত ভোটারের নাম। সেখানেই দেখা যায় Dankuni তৃণমূল কাউন্সিলর সূর্য দের নাম উঠে গেছে মৃ.ত ভোটার তালিকায়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন সূর্য দে। প্রতিবাদের অভিনব পথে হেঁটে তিনি দলবল নিয়ে পৌঁছে যান কালীপুর শ্মশানে। সূর্য দে বলেন,
কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য।
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.
আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃ.ত। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃ.ত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি, আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃ.ত দেখিয়ে দিয়েছেন। তো এইভাবে তৃণমূল কংগ্রেসকে আটকানো যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায় না। এই যে টাইমিং আছে, অবজেকশন পিরিয়ড আছে এসআইআর এর, আমরা রাস্তায় নেমে কাজ করব। ফর্ম ফিল আপের সময়ও করেছি, এখন আবার করব। শুধু ধিক্কার জানাই নির্বাচন কমিশনকে যে একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃ.ত বলে দেখালেন, তাহলে এরকম সাধারণ মানুষকে আপনারা কিভাবে হ্যারাসমেন্ট করছেন বা করবেন এই এসআইআর নিয়ে।
সূর্যদের প্রশ্ন, এটা কি শুধুই প্রশাসনিক ভুল, নাকি এর আড়ালে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র? কি বলছে নির্বাচন কমিশন? জাতীয় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের পর কেউ বাদ পড়লে বা ভুল থাকলে আধার কার্ড সহ কমিশনে অভিযোগ জানানো যাবে। প্রতিটা বুথে উপস্থিত থাকবেন বিএলও, বুথ লেভেল অফিসার। খসড়া তালিকায় তিন ধরনের ম্যাপিং। ভোটার তালিকা তিনটি ভাগে বিভক্ত। এক, প্রোজেনিং ম্যাপিং, দুই, সেলফ ম্যাপিং, তিন, নো ম্যাপিং। প্রোজেনিং ও সেলফ ম্যাপিংয়ে থাকা ভোটারদের শুনানিতে ডাকার সম্ভাবনা কম, কিন্তু নো ম্যাপিংয়ে থাকা ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হবে। কে শুনানিতে ডাক পাবেন তা জানাবেন সংশ্লিষ্ট বিএলও। প্রশ্ন থেকেই যাচ্ছে, জীবিত কাউন্সিলর যদি মৃ.ত হন ভোটার তালিকায়, তাহলে সাধারণ মানুষের নামের কি অবস্থা? ঘটনা ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্কের সম্ভাবনা।
Arambagh পোস্টের পক্ষ থেকে বিষয়টির উপর থাকবে নজর।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।